বিএনপি কিন্তু ভালো খেলছে, ফাইনাল খেলা কিন্তু ভোটের খেলা, এই খেলায় তো এই বাচ্চারা ভুল করতেছে রে ভাই।
মাসুদ ভাই বাচ্চা বললেন, বাচ্চাই, কিন্তু আপনি না যে চেয়ারগুলোতে বসেছেন ওই চেয়ারগুলোতে বসে বাচ্চামি করা যাবে না।
সম্প্রতি বিএনপি নেতাদের যে বক্তব্য এবং বিএনপি যে এখনকার শীর্ষ নেতা মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে বক্তব্য, তারেক রহমানের যে বক্তব্য, তিনিও কিন্তু
মানে আপনি দীর্ঘমেয়াদী চিন্তা থেকেও বলা হয়।
হুম হুম
আলটিমেটলি এখন আমাদের সামনে এই রাজনৈতিক দলগুলোর সামনে সবচেয়ে বড় ইস্যুটা কি, বড় ইভেন্টটা কি? সবচেয়ে বড় ইভেন্ট হলো সামনে নির্বাচন, এবং নির্বাচনের প্রধান কাজ থেকে ভোট পাওয়া, মানুষের কাছ থেকে ভোটটা নিজের বাক্সে নেওয়া, এই তো। এবং এই ভোটটা নেবেন কীভাবে? শেখ হাসিনার আমলে যেভাবে ভোট নেওয়া হতো, গায়ের জোরে, কৌশলে, মানে আপনার মানুষকে ভয় দেখিয়ে, সেটা বোধ করি আগামী নির্বাচনে হবে না, এটা আমার বিশ্বাস, হবে না। তাহলে জনগণের মাথার মধ্যে আপনাকে ঢুকতে হবে, জনগণকে বোঝাতে হবে যে তোমার ভোট দেওয়ার জন্য আমি অ্যাপ্রোপ্রিয়েট পারসন, তুমি আমাকে ভোট দাও, তাহলে তোমার লাভ হবে। এটা জনগণকে বোঝাতে হবে।
মানে এজেন্ডাটা দেয়া।
হ্যাঁ, মানে জনগণকে বোঝাতে হবে, জনগণের আস্থায় নিজেকে নিতে উপস্থাপন করতে হবে, নিজের দলকে উপস্থাপন করতে হবে। সেই জায়গায় বিএনপি কিন্তু ভালো খেলছে। দেখেন, বিএনপি বিভিন্ন কর্মকাণ্ড, আবার বিএনপিকে নিয়ে অন্য দলের যে কর্মকাণ্ড,
হুম হুম
নাহিদ ইসলামকে এখন আমি একটা দলীয় ব্যক্তি ভাবি, ওনার এই সমস্ত বক্তব্যের পর আমার বিবেচনা উনি একজন দলীয় ব্যক্তি। নাহিদ ইসলাম অথবা মাহফুজুল আলম, হ্যাঁ মাহফুজ আলম, এই লোকগুলিকে এখন আমি এক দলীয় ক্যারেক্টার হিসেবে চিন্তা করি, বিবেচনা করি।
হুম হুম
মানে ওনারা যে সমস্ত কথাবার্তা বলছেন, দেখেন এটা যে এর মাধ্যমে কি হচ্ছে, বিএনপির খেলায় কিন্তু বিএনপি কিন্তু এটাই চাচ্ছিল আসলে।
হুম হুম
কিভাবে আমি বলি আপনাকে, মানুষের মধ্যে একটা ধারণা জন্মে গেছে না এখন, অথবা আওয়ামী লীগের মধ্যে একটা ধারণা জন্মে গেছে না যে আমাদের বোধহয় বিএনপিকে ধরেই সামনে অগ্রসর হইতে হবে। আমরা যদি এই রাজনৈতিক মাঠে পুনর্বাসিত হতে চাই তাহলে বিএনপি আমার জন্য একটা ভরসা। এই ধরনের চিন্তা কিন্তু এখন আওয়ামী লীগের লোকজন করে, ভাবেন কিন্তু করে করে হ্যাঁ করে।
করে না, করে নাকি?
এখন ওরা করে যে আমাদের বাঁচানোর মতো একমাত্র দল হলো এখন বিএনপি, একমাত্র বিএন। এটা কি জানেন, এটা ওদের কিন্তু করতে বাধ্য করা হয়েছে।
মানে কেন করে বলে মনে হয় আপনার?
বা যখন নাকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলে যে মির্জা ফখরুলের ভাষা বিএনপির মধ্যে আওয়ামী লীগের মতো হয়ে যাচ্ছে, এটা মানে এটা কি? তখন আওয়ামী লীগ বলে যে এরা তো আমাকে নিষিদ্ধ করতে চায়, আর এরা বলতেছে বিএনপি আমার জন্য ফাইট করতেছে, তাহলে তো ঠিক আছে আমি বিএনপি লেজ ধরি।
সিম্পল হিসাবটা কিন্তু সিম্পল, কোনো আলোচনা নাই এখানে। এবং বিএনপির অনেক নেতা আড়ালে অবড়ালে থেকে সত্য মিথ্যে জানি না, তারা তো এভাবেই বলে যে বিএনপির সঙ্গে প্রয়োজনে যুগপৎ আন্দোলন করে আমরা গণতন্ত্র ফিরিয়ে আনবো। কোন গণতন্ত্র, কোন গণতন্ত্র, যে গণতন্ত্র তারা দিছিল, যাক সেটা অন্য বিতর্ক, ওটা অন্য মানে কৌতুককর মন্তব্য, ওই আলোচনা যাই না। কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ধারণা কিন্তু তৈরি করা হচ্ছে, কিছুটা বিএনপি তৈরি করছে, কিছু আওয়ামী লীগের ভোট। আওয়ামী লীগ সবচেয়ে খারাপ ভোট যেবার কম, যে কম ভোট পাচ্ছে, এটা দুই হাজার এক সালে, দুই হাজার এক সালে নির্বাচনে আওয়ামী লীগ মাত্র বাষট্টিটা আসন পেয়েছিল, বাষট্টিটা আসন পেয়েছিল।
বাষট্টি সাইড পেয়েছে,
সেইবারও আওয়ামী লীগ কত ভোট পেয়েছিল জানেন? দুই কোটি ছাব্বিশ লাখ পঁয়ষট্টি হাজার ভোট।
আচ্ছা।
যেবার নাকি তারা সবচেয়ে খারাপ করেছে সেইবারও তারা দুই কোটির উপরে ভোট পাইছে, সোয়া দুই কোটি ভোট পাইছে। এখন লোক সংখ্যা বেড়েছে, ভোটার বেড়েছে, ওটা কিন্তু টোটাল ভোটের ফর্টি পার্সেন্ট ছিল। বিএনপি এবার বেশি যাচ্ছে, একশো উনআশিটার মতো পাইছে বোধ হয়, সেবার বিএনপিও ফর্টি পার্সেন্ট পাইছে, ফর্টি ফর্টি পয়েন্ট বোধ হয় নাইন সেভেন আর হ্যাঁ ফর্টি পয়েন্ট নাইন সেভেন, আর এদের বোধ হয় ফর্টি পয়েন্ট ওয়ান টু না এরকম কিছু একটা হবে, মানে এক পার্সেন্ট ডিফারেন্স হয় নাই।
হ্যাঁ একচল্লিশের কাছাকাছি, হ্যাঁ একচল্লিশের কাছাকাছি।
হুম
তো ভাই যেবার তারা সবচেয়ে খারাপ করে সেইবারও তারা দুই কোটি ভোট পায়, এই ভোটগুলি যাবে কই?
হুম হুম
এখন যদি এ ধরনের একটা ধারণা তৈরি হয় যে বিএনপি আমাদের উদ্ধারকর্তা, তখন তারা কিন্তু এই ভোটগুলি দুই কোটির মধ্যে মানুষের মধ্যে এখন তো বাড়ছে আরও, কারণ বাড়ছে মানে দেশের জনসংখ্যা বাড়ছে। ধরলাম এই দশ বছর পনেরো বছর অপশাসনের কারণে, আত্মগ্লানির কারণে টেন পার্সেন্ট ভোট কমে গেছে ধরলাম, তবু তো একটা হিউজ ভোট।
হুম
নির্বাচন আমি শুরুতেই বলছি, সামনে কিন্তু ফাইনাল খেলা কিন্তু ভোটের খেলা, তো এই খেলায় তো এই বাচ্চারা ভুল করতেছে রে ভাই, দরকার তো নাই কোনো। ওনারা যে খেলায় নামছে ওটা তারা পারবে না করতেও।
হুম
ওনারা যদি আওয়ামী লীগকে যদি মনে করেন যদি আওয়ামী লীগকে এখন মানে ভোটের থেকে বাদ দিয়ে দেয়, তখন আওয়ামী লীগ ইলেকশন করতে পারলো না।
হুম হুম
ওরা তো মনে করলো জিতলো, আমি তো মনে করি হারলো।
হুম
হারলো এই কারণে তখন আওয়ামী লীগ ইলেকশন করতে পারলো না।
হুম।
তখন আওয়ামী লীগের যারা ভোটার তারা যাবে কোথায়? তারা তাদের কাছেই যাবে যারা তাদেরকে নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখছিল। সেটা কারা? অবধারিতভাবে বিএনপি। তো এটা হলো, এটা কিন্তু ভাই আমি একটা মানে জাস্ট হাইপোথেটিক্যাল কথাবার্তা বললাম, হয়তো আমাকে আমি এভাবে বলাটা ঠিক কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু এভাবে ফিল করি। এখন দেখি
ডাক্তার জাহেদুর রহমান কি বলেন, বিশেষ করে এই কথাটা যে নতুন প্রসঙ্গ যেটা আসলো, যে দুটো প্রসঙ্গ, যেহেতু গতকালই সম্ভবত যে মাহফুজ আলম যেটা বলেছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, উনি কোন প্রেক্ষাপটে কেন বলেছেন আমি জানি না। যেহেতু কোনো দিক থেকে নির্বাচন কমিশন বা সরকার পক্ষ থেকে তো ওইভাবে অফিসিয়ালি তো কিছু নিষিদ্ধও করা হয় নাই বা নিবন্ধনও বাতিল করা হয় নাই, এটাকে সরকারের অবস্থান কিনা বা এটা নিয়ে আপনি একটা মন্তব্য করবেন। একই সঙ্গে যদি নির্বাচনে আওয়ামী লীগ না আসতে পারে তাহলে মিলিয়ন ডলার কোশ্চেন তো ওইটাই, আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে?
ধন্যবাদ। এখন মাসুদ ভাইয়ের সাথে একটা জায়গায় একটু ডিফার করি, তাদের ওই চল্লিশ পার্সেন্টের ভোট দশ পার্সেন্ট কমেছে না, আমি মনে করি বিশ পার্সেন্ট কমেছে। মানে আওয়ামী লীগ স্টিল টোয়েন্টি পার্সেন্ট যদি ভোট তার থাকে, আমি কমিয়ে যদি ধরি, আমাদের এখন সাড়ে বারো কোটি ভোটার, আর তার মানে আড়াই কোটি, মানে সময়ের পর এখনো আড়াই কোটি ভোটার আওয়ামী লীগকে ভোট দেবে, এরকম একটা সম্ভাবনা আমি দেখি। মানে আমি আমাদের চারপাশ দেখে এটা একটা নতুন বাস্তবতা যেটা নিয়ে আমাদের আসলে ভবিষ্যৎ বাংলাদেশে ডিল করতে হবে। আচ্ছা, এখন যারা মাহফুজের মন্তব্যে আসি এবং তারা কাকে ভোট দেবে যদি ইলেকশনে আসতে পারে সেদিকে যায়, যারা মাহফুজের মানে ওনার এখন উনি এটা বলছেন, আমি উনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়েছিলেন, তার আগে ওনার একটা বক্তৃতা আছে, এটা সার্কুলেট করেছিল অনেক, ওখানে উনি আওয়ামী লীগের লোকজনকে কিভাবে মানে রিকনসাইল করে সমাজে রাখা যায়, কারণ এদেরকে তো আমরা ফেলে দিতে পারবো না, এরকম বক্তব্য তার আছে অপরাধীদের বিচার করার পর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন উনি সরকারের উপদেষ্টা, মানে এই একটা জিনিস ওনাদেরকে বুঝতে হবে, কেউ কেউ বলেন যে ওনারা বয়স কম, মাসুদ ভাই বাচ্চা বললেন, বাচ্চাই, কিন্তু আপনি না যে চেয়ারগুলোতে বসেছেন ওই চেয়ারগুলোতে বসে বাচ্চামি করা যাবে না, খুব সোজা সাপটা কথা। কারণ এগুলো আপনি একটা এক একটা মন্ত্রী পর্যায়ের চেয়ার, আপনি সরকারে আছেন। কেন বলছি কথাটা? সরকারকে স্ট্যান্ড নিয়েছে? নেন নাই। আচ্ছা, আগের মন্ত্রীরা বললে আমরা বলতাম পলিটিক্যাল বক্তব্য, হতেই পারতো, আগে পলিটিক্যাল পার্টি ক্ষমতায় ছিল, সে পলিটিক্যাল বক্তব্য দেবে, এখন তো পলিটিক্যাল পার্টি ক্ষমতায় না, আপনি দিচ্ছেন।